এই মুহূর্তে সবথেকে একটি বড় খবর যে তিরিশ কোটি টাকার অভিযোগে এমএলএ Naushad Siddiqui হাইকোর্টে মামলা করেছে এমএলএ শওকত মোল্লার বিরুদ্ধে এবং ডিজিটাল সাংবাদিক দীপক ব্যাপারীর বিরুদ্ধে। হ্যাঁ, এমনটা অভিযোগ উঠেছে যে Naushad Siddiqui বিজেপির দালালি করার জন্য তিরিশ কোটি টাকা খেয়েছে, এমনটাই অভিযোগ উঠেছে যে এমএলএ শওকত মোল্লা তিনি বলেছেন যে বিজেপির দালালি করার জন্য এমএলএ Naushad Siddiqui তিরিশ কোটি টাকা নিয়েছে বিজেপির কাছ থেকে।
দেখুন, শওকত সাহেব একটা বক্তব্য থেকে আমাকে উদ্দেশ্য করে একাধিক বক্তব্য থেকে যে আমি নাকি বিজেপির কাছ থেকে তিরিশ কোটি টাকা নিয়েছি। তো আমি শওকত মোল্লার এই কথার উত্তর তো শওকত মোল্লার ভাষায় দিতে পারি না, এবং আইনের মাধ্যমে শওকত সাহেবের কাছ থেকে জানতে চাইছি কবে কোথায় পাঁচশো টাকার নোট না হাজার টাকার নোটের ব্যান্ডেল ছিল, নিয়েছি, কার মাধ্যমে নিয়েছি, কোর্টকে এসে জানান।
হ্যাঁ, এই অভিযোগে এমএলএ Naushad Siddiqui হাইকোর্টে মানহানির মামলা করেছেন তিনি। হ্যাঁ, এমএলএ Naushad Siddiqui তিনি বলেছিলেন কিছুদিন আগে যে ইসালে সওয়াব হয় তিন দিনের, সেই ইসালে সওয়াবে বছরে এক কোটি টাকা সেখানে খরচা হয়, শুধুমাত্র রান্না করার জ্বালানি খরচা এক কোটি টাকা। এমএলএ Naushad Siddiqui তিনি বলছেন শওকত মোল্লা যদি বলতো আমাকে যে তিরিশ হাজার কোটি টাকা আমি বিজেপির দালালি করার জন্য নিয়েছি, তাহলে আমার ভক্তরা বিশ্বাস করতো। সেখানে তিরিশ কোটি টাকা অভিযোগ তুলেছে এমএলএ শওকত মোল্লা। তাহলে Naushad Siddiqui তার মানহানির জন্য এই বিষয়টাকে নিয়ে যখন অভিযোগ তুলেছে এমএলএ শওকত মোল্লা, তার মানহানির জন্য তিনি হাইকোর্টে মামলা করেছেন এমএলএ শওকত মোল্লার বিরুদ্ধে এবং দীপক ডিজিটাল সাংবাদিক দীপক বিভারের বিরুদ্ধে তিনি কিন্তু হাইকোর্টে মানহানির মামলা করেছে। এবং এই বিষয়ে দেশ বাঁচাও সামাজিক কমিটি মানবাধিকার কর্মী হোসেন গাজী তিনি কি বলছেন বিস্তারিত আপনাদেরকেই জানাবো।
Naushad Siddiqui তিরিশ কোটি টাকা নিয়েছে বলছেন, এটা অনেকে অনেক রকম কথা বলতে পারে, মুখে অনেকজন অনেক কথা বলে কেউ কারোর বিরুদ্ধে। সেই ক্ষেত্রে Naushad Siddiqui তার বুঝেছে তার সম্মানহানি হয়েছে, তার আত্মসম্মানে ঘা পড়েছে, তার জন্য সে আইনে লিগালিভাবে আইনের ব্যবস্থায় আইনের আশ্রয় নিতে গেছে। এখানে ভুল তার কিছু নেই, সে তার রাস্তা মতো আইনের প্রশ্রয় নিয়েছে। যেটা দুর্ভাগ্যের বিষয় সেটা হলো এই, যারা এই সমস্ত কথাগুলো বলছিলেন, সে দীপক ব্যাপারী হোক আর শওকত মোল্লা হোক, তাদের তো সেই অথরিটির ডকুমেন্টসটা দিতে হবে না। আরেকটি কথা, যারা এই কথা আজকেরই বলছে যে Naushad Siddiqui বিজেপির কাছ থেকে তিরিশ কোটি টাকা নিয়েছে, আজকে তৃণমূল কংগ্রেস সমস্ত জায়গায় বলছেন যে বিজেপির দালালকে আইএসএফ, বিজেপির দালালকে ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি। আচ্ছা ভাই, এদের সঙ্গে কখনো জোটে কোনো এক গাড়ি এক মঞ্চে এক সভায় দেখেছি? দেখিনি। কিন্তু আমি আপনাদের বলতে পারি, বিজেপির সঙ্গে তৃণমূল যৌথভাবে ঘর সংসার করেছে বিগত পনেরো বছর। তিনি তিনবার বিজেপির জোটে মন্ত্রী হয়েছেন, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তাদের টাকায় হেলিকপ্টার চড়েছেন, তাদের টাকায় এদের নেতারা ঘুরেছেন। ইভেন এই বাংলার বাইরে এখন এখানে বিরোধী করলেও ত্রিপুরায় গিয়ে একমাত্র তৃণমূলের বিধায়ক তিনি ওদের বিজেপির জোটে সমর্থন জানিয়েছিল, মণিপুরে তাই বিজেপির সমর্থন জানিয়েছিল, উড়িষ্যায় তাই কিচ্ছু নেই, সেখানে ভোট কেটে বিজেপিকে সাহায্য করেছে, অন্য অন্য জায়গায় তো করছে। ফলে সেটা কেউ মানুষ প্রশ্ন করছে না। যারা চিল্লাচ্ছে, যারা আইএসএফের বিরুদ্ধে নানান রকম বিস্ফোরক মন্তব্য করছেন, তারা কিন্তু সেই কথাটা বলছে না। এটা বড় দুর্ভাগ্যের বিষয়। ফলে প্রমাণ করাতে হবে। আরেকটি কথা, যেটা হ্যাঁ বলছেন যে ওনার এই করেছে ইত্যাদি ইত্যাদি, ওই ইয়ে আপনার কি বলে বিলকিসের বিরুদ্ধে কেন এ করলো না, তার কেন এফআইআর করলো না, সেটা তো আইনে মামলা চলছে, লড়াইটা চলছে, সে লড়াইটা আগে শেষ হোক, তারপরে সেই সব প্রশ্নগুলো আসবে। সে তো সেও নিজে যে অভিযোগটা করেছে সেও তো প্রমাণ করতে পারিনি, সেটাও তো মামলা চলছে। একটা মামলা চলাকালীন আরেকটা মাননীয় মামলা হয় না, আইন সম্পর্কে ল সম্পর্কে তার ধারণা নেই। ফলে যারা বলছে, সে সাংবাদিক হোক আর কোনো বিধায়ক হোক আর রাজনৈতিক নেতা হোক, তারও তো লটা বুঝতে হবে, আইনটা বুঝতে হবে। একটা মামলা চলাকালীন আরেকজনের বিরুদ্ধে মানহানি মামলা করা যায় না, হয়নি। এখন যেটা চলছে সেটা সমাপ্তি হবে, তবে অন্য তো সাবজেক্টটা তার মাথায় আছে।
তাহলে প্রশ্ন উঠছে যে শওকত মোল্লা যে।
একদম অন ক্যামেরায় পরিষ্কার বলছি, শওকত সাহেব জানে না, উনি নিজেই তো অনেকবার অভিযোগ করেছে যে এত টাকা হাতে মোসাফা করে নেয় কেন। শওকত মোল্লা বলেছে, অন্য কেউ বলেনি। তার ভক্তবৃন্দরা আসে, বড় বড় ড্র্যাম আছে, সেখানে টাকা দেয়, মোসাফা করে টাকা দেয়। কারণ প্রতি বৃহস্পতি শুক্রবার এবং রবিবার আমি নিজেও অনেকবার গেছি, গিয়ে দেখেছি চার ডেক করে বিরিয়ানি, মানে আলুর বিরিয়ানি দিয়ে জর্দা ভাত মতো করে ঢালাইভাবে মানুষ খায়। তাহলে চার ডেক ধরুন ওইটা মিনিমাম ধরুন পনেরো কুড়ি কিলো পঁচিশ কিলো চাল রান্না হয়, তাহলে চার পঁচিশ একশো কিলো চাল, একশো কিলো চালের সঙ্গে আলু আছে, তার মরিচ মশলা আছে, জ্বালানি আছে। একশো কেজি চাল রান্না করতে গেলে কত টাকার কাঠ লাগে? যারা রান্না বাড়া করে, শওকত মোল্লার বলবো আপনি একটু তাদের বাড়িতে যান, যারা এই বিয়ে বাড়ি রান্না করে, বিভিন্ন অনুষ্ঠানে রান্না করে, তাদের কাছে একটু লিস্টটা হিসাব করুন যে আপনার একবার একশো কিলো চাল রান্না করতে গেলে ক টাকার কাঠ লাগে। তাহলে প্রতি সপ্তাহে দুদিন এরকম হয়, আবার অন্য অন্য অনুষ্ঠানের ক্ষেত্রে আরও বেশি হয়। তাহলে বছরে কত কোটি টাকা, তার এক কোটি টাকা বলেছে, এটা ঠিক কি না? আর ইনকামের কথা যেটা বলছে ওনার, উনি ভালো জানেন, তারপরেও মিথ্যা কথা বলছেন। কারণ বিভিন্ন সংস্থা, বিভিন্ন স্বেচ্ছাসেবক বিভিন্ন রকম দান করে, যে দানের মধ্যে দিয়ে অনেক রকম কাজ হয়, তার জন্য সেই টাকার কে হিসাব দেবে? সেই টাকার হিসাব বা ওর দিতে যাবে কেন? টাকাটা তো ওনার থেকে পাইনি, শওকত মোল্লার থেকে পাইনি, বা রাজ্য সরকার দেয়নি, বা কেন্দ্র সরকার দেয়নি, তাই তাদের হিসাব দেওয়ার মতো দায়বদ্ধতা নেই। কারণ সে সরকারি টাকা নেয়নি, সে নিয়েছে সাধারণ পাবলিক ভালোবেসে তাদের দান করেছে যে টাকা, তারাও আবার ওই টাকা নিয়ে জনসেবার মধ্যে কাজ করছে। এই কথা যদি বলা যায়, ছোট্ট একটা কথা বলি, যে অকাপ অকাপ নিয়ে এত চিৎকার করেছে, আমি তো অন ক্যামেরায় বলছি, আজকে অকাপে পশ্চিমবঙ্গে প্রায় ছিয়াত্তর হাজার অকাপ গড়বিল। কই শওকত মোল্লা মুসলমান লিডার হিসাবে একবার কোনো দিন বিধানসভায় প্রশ্ন করেছে? কোনো মিডিয়ার সাক্ষাৎ দিয়ে বলেছে, এই মুসলমান তোমরা এত চিল্লাচ্ছ, আমাদের ওয়াকাফ সম্পত্তি এত আছে, তার বছরে এত টাকা রোজগার, এই ওয়াকাফ মুসলমানের টাকা থেকে এই এই কাজ করেছি, তার হিসাব সে দিতে পারে না। যেখান থেকে টাকা রোজগার করছে, পার মান্থলি রোজগার করছে। এই তো ঘুটিয়ারি সেরা দেখলাম, সতেরো সেরা মানে তালা বন্ধ করে একদম এক গাদা পঞ্চাশ একশো পুলিশ দিয়ে ব্যারিকেড করে টাকা গুনে বান্ডিল করে বাক্স নিয়ে চলে গেল। হিসাব দিয়েছে? ঘুটিয়ারি সতেরো শ্রাবণ উপলক্ষে এত কোটি টাকা রোজগার করে মাজার থেকে নিয়ে গেলাম, বিনিময় এই টাকা ঘুটিয়ারির অঞ্চলের মানুষের জন্য বা সাধারণ মুসলমানদের বা দলিত বা আদিবাসী বা গরিবের জন্য বা এই মাজারের জন্য কি কি কাজ করবে, হিসাব দিয়েছে?
তাহলে সরকার যখন মানুষের থেকে টাকা নিয়ে হিসাব দেয় না, আর মানুষ যখন মানুষের সাহায্যের জন্য দিচ্ছে, সে তার হিসাবটা কে দেবে? এটা খুব পরিষ্কার।
দীপক বেবারি নামে যে অভিযোগ করছে তিরিশ কোটি টাকার অভিযোগে, দীপক বেবারি তিনি বলছেন, ডিজিটাল একজন সাংবাদিক ডিজিটাল, তিনি বলছেন যে ভুল লোকের সাথে পাঙ্গা নিয়েছে Naushad Siddiqui, কি বলবেন?
আমি বলবো দীপক দাকে আমি ব্যক্তিগত ভালোবাসি, শ্রদ্ধা করি। দাদা আপনার সব কথা মেনে নেবো, আপনি ভাঙড়ে দাঁড়ান। সে বিধায়ক হিসাবে অলরেডিভাবে তার প্রস্তাব প্রস্তাব বিধানসভায় দিয়েছে, জনপ্রতিনিধি হিসাবে তার যা করণীয় সেটা করেছে। আলাদাভাবে আলাদাভাবে যেটা বলেছেন যে আমরা আলাদাভাবে করব, সরকার জায়গার চয়েস করে দিক, ওনারা সেই করার প্রস্তুতি নিয়ে আছে। একটা হসপিটাল করতে গেলে তার বড় সংখ্যা একটা জমি ডোনেট করতে হয়, সেই জমি ডোনেশন কেউ এখনও করেনি। একটা হসপিটাল করতে গেলে মিনিমাম পাঁচ বিঘা জমি তার ডোনেট করতে হবে। একটা সরকার স্কুল সে করতে পারে না, তার জমি কেউ দান করলে তবে সরকার স্কুল করে। সরকার কি জায়গা কিনে স্কুল করেছে? সবগুলো হয় খাস জায়গা দখল করেছে, নয় পাট্টা জায়গা দখল করেছে, নয় অন্যদের জায়গা নিয়েছে, নিয়ে সেখানে করেছে, বা কেউ দান করেছে। তবে সরকার এখনও পর্যন্ত এরকম কোনো রেজাল্ট নেই যে সরকার কোনো জায়গা কিনে নিয়ে কোনো একটা ডাক্তারখানা বানিয়েছে, কোনো স্কুল বানিয়েছে, কোনো এতিমখানা বানিয়েছে, এরকম প্রুফ নেই। ফলে উনি আব্বাস সিদ্দিকী যেটা বলেছে বলছেন বা Naushad Siddiqui, হ্যাঁ তাদের ক্ষমতা আছে, তাদের পাওয়ার আছে, তারা করতে পারে, তাদের অনেক ভক্তবিন্দু আছে যারা একশো করে টাকা দিলে ওরকম দশটা হসপিটাল তৈরি হতে পারে। তাহলে সরকার যদি না পারে বলুক ভাঙড়ে হসপিটালটা আপনারা বানান, আমরা জায়গার ব্যবস্থা করে দিচ্ছি, সেরকম হলেই হয়ে যাবে ইনশাল্লাহ, কোনো অসুবিধা নেই। এটা হ্যাঁ, আমি তার দল করি না, আইএসএফ করি না, সোজা কথা, পরিষ্কার কথা, এটা কেন কেউ কেউ ভুল না বোঝে। আমি দেশ বাঁচাও সামাজিক কমিটির রাজ্য সম্পাদক, সিপিডিআর ইন্ডিয়া হিউম্যান রাইটসের পশ্চিমবঙ্গের রাজ্যের কোঅর্ডিনেটর, জমিয়ত উলামাদের কোঅর্ডিনেটর, আমি একজন মানবাধিকার কর্মী হিসাবে বলছি। তবে এটা মনে রেখো, আবার ভুল না বোঝে, আমি যেমন ভোট দিতে পারি তেমন ভোট নিতে পারি। যে রান্না করে সে চুল বাঁধে না, যে রান্না করে সে খায় না, যে পায়খানা করে সে ছোঁচায় না। বলে এটা মনে রাখতে হবে যারা ভুল বোঝাচ্ছে যে মাওলানা মনি সাহেব খাবে ঘুরবে, ওরা পার্টি করবে কেন? পার্টি কারা করবে? চুল্লুকর, মদখোর, গাঁজাখোর তারা করবে? চোর, ডাকাত, বদমাশ, গুন্ডা তারা পার্টি করবে? ভালো লোক পার্টি করবে না? বলে এটার কথার সঙ্গে একটু পরিষ্কার করে দিলাম এই কারণেই, কারণ তারা ভুল বুঝাচ্ছে মানুষকে। ভালো মানুষগুলো পার্টিতে আসলে সভ্যতা ফিরবে, সততা ফিরবে, মানুষের ঐক্য করবে।